আসসালামু আলাইকুম আহমতুল্লাহ ঐতিহাসিক পল্টন মড়ে বাংলাদেশের মুক্তিকামী জনতার কণ্ঠস্বর আটটি বিশিষ্ট রাজনৈতিক দল আয়োজিত আজকের এই বিশাল জনসমুদ্রে সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমে দিন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির জানাব সৈয়দ ফজলুল করিম রেজাউল করিম পীর সাহেব চর্মনাই মঞ্চে বসা বন্ধু সংগঠন সমূহের সম্মানিত শিষ্য নেতৃবৃন্দ আজকের এই জনসমুদ্রে আজের জুলাই বিপ্লবের সহযোদ্ধা সংগ্রামী সাথী এবং বন্ধুগণ গণমাধ্যমের সম্মানিত বন্ধুগণ আমরা মহান আল্লাহ তালা শুক্রিয়া দায় করছি জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ফেসিবাদের পতন হওয়ার কারণেই আজ পল্টন মোড়েও এই সমাবেশ অনুষ্ঠিত হতে পারছে আলহামদুলিল্লাহ প্রিয় দেশবাসী আসরের নামাজের সময় আসন্ন হয় আমি খুব সংক্ষেপে দুই একটি কথা বলেই সভাপতি সাহেবকে আমরা তার বক্তব্য প্রদান করার জন্য আহ্বান জানাব ইনশাআল্লাহ আমাদের দাবি খুব বেশি নয় অস্পষ্ট নয় দাবি কম খুবই সুস্পষ্ট এক নম্বর দাবি হচ্ছে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই সাবিশন নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই আইনি আইনি হবে এই ছাড়া দিতেই কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই কখন হবে এই আইনি বৃত্তির গুড়াপত্তন এদেশের মুক্তিকামী মানুষের কথা একটাই জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে গণভোটের ব্যাপারে সকল দল একমত তাহলে তারিখ নিয়ে এই বায়নাবাজি কেন একমত হয়ে যখন স্বাক্ষর করেছি সবাই তখন গণভোট আগে হওয়াই হচ্ছে যুক্তিযুক্ত এর মধ্য দিয়ে আইনি ভিত্তির পাটাতন তৈরি হবে ইনশাল্লাহ এবং এর ভিত্তিতেই আগামী জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোনো সংশয় সন্দেহ থাকবে না আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে রোজার আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক এইটা দিয়ে কেউ ধূম্রজাল সৃষ্টি করার উপায় তারা চালাবেন না উদুর পিণ্ডি বুদির গারে ফেলবেন না আমরা জাতীয় ঐক্যমত কমিশনে গিয়ে সকল দল আমাদের মতামত দিয়েছি এই আট দলের পক্ষ থেকে ডজন নোট অফ ডিসেন্ট আমরা দেই নাই আমরা প্রস্তাব রাখলে যৌক্তিক মনে করে সেখানে আলাপ আলোচনায় আমরা ইতিবাচক মত দিয়েছি এরপরে সংখ্যা গরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে একটা চার্টার তৈরি হয়েছে এটি হচ্ছে গণতন্ত্রের কথা যে সংখ্যাগরিষ্ঠ যা বলবে বাকিরা তাই মেনে নেবে কিন্তু আমরা দেখলাম না কেউ কেউ তা মেনে নিতে রাজি নন জুলাই সনদে যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে এই জায়গায় আসতে হবে সকল বায়না ভুলে যান জুলাই শহীদের রক্তের প্রতি সম্মান দেখান জুলাইয়ে যারা লড়াই করেছে বুক টাত করে যারা পঙ্গুহত এখনও হয় এখনো কষ্ট করছে মেহরবানি করে তাদের বুকের ভাষা বুঝার চেষ্টা করুন আমার ভাই আল্লামা মামুনুল্লক সাহেব বলেছেন লড়াই করে ফেসিবাদ বিদায় করেছি লড়াই করে জনগণের দাবি আদায় করব আমি স্পষ্ট ভাষায় বলতে চাই কোনো দলের নয় জনতার বিজয় হবে ইনশাল্লাহ জনতা কি চায় কান পেতে শোনার চেষ্টা করুন যদি এই বাসা বুঝতে ব্যস্ত হন তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে ব্যর্থ হবেন তাকে তৈরি থাকতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের সহযোদ্ধারা আমাদের হাতে এনে মুক্তির প্রাথমিক পরিবেশটা উপহার দিয়েছে আমরা জনগণের মুক্তি আদায় করেই গড়ে ফিরব ইনশাআল্লাহ আমরা ভদ্রভাষায় কথা বলছি ভদ্রভাষাই কথা বলবো কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো নর্থ থাকবো কারণ এই দাবি জনগণের দাবি কোনো দলের দাবি নয় এই দাবি বিপ্লবের দাবি এই দাবি ফেসিবাদের দাবি নয় অতএব ফেসিবাদের দাবির কাছে বাংলাদেশের জনগণ মাথা নত করবে না তৈরি হন যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন বুর্বার গতিতে চলতে থাকবে ইনশাল্লাহ আজ শিষ্য নেতৃবৃন্দ এই মিটিং এর পরে আমরা মিলিত হচ্ছি পরবর্তী কর্মসূচি যথা শীঘ্রই আপনারা জানতে পারবেন সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে এবং সরকারকে জনগণের ভাষা বুঝে অতি শীঘ্র গণভোট আগে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আর দলীয় আজকের এই সমাবেশ জনগণের দাবি আদায়ের পাটাতন হোক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সংগ্রামী জনতা আজরাই মহা সমুদ্রের সভাপতির বক্তব্য নিয়া শুনেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির জাতীয় ঐক্যর অন্যতম صبابتي دكتور نرى التكبر السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس صدق الله العلي العظيم شبه درشري بري اللهم صل على سيد মহন রব্বুল আলমিনের দরবারে এই দেশের জনগণের ক্রান্তি লগ্নে আমরা আজকে একত্রিত হতে পেরেছি সুক্রিয়াতণ বলি আলহামদুলিল্লাহ আমাদের আজকে সমাবেশের মূল লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আমরা ইতিমধ্যে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলদের থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি আল্লাহ কবুল করলে আরও শুনব তবে আপনাদের কাছে পরিষ্কারভাবে আমরা আপনাদের মাধ্যমে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানাতে চাই যে আজকে আমরা রাজপথে একাত্রিত হয়েছে। কি দাবিগুলো আদায়ের জন্যে বিশেষ করে